আসসালামু আলাইকুম দর্শক, এখন আমি রয়েছি একটি টমেটোর জমিতে। এটি মূলত একটি বাহুবালি জাতের টমেটোর প্রজেক্ট। আর এই প্রজেক্টে আপনাদেরকে শুধু দেখাবো না, আমি নিজেও কিন্তু মনোমুগ্ধ হয়ে গেছি। দেখেন এই প্রজেক্টের ভিতরের অংশে শুধু দেখাই, দেখেন টমেটো সেট হচ্ছে আলহামদুলিল্লাহ, এইগুলা মাত্র সেট হচ্ছে। দেখেন এই যে প্রতিটা গিটে গিটে সেট হচ্ছে, প্রতিটা গিটেই কিন্তু সেট হচ্ছে। এবং বিশেষ করে দেখাই নিচের দিকে দেখেন টমেটো সাইজগুলো দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন প্রতিটা থোকায় থোকায় কিন্তু রয়েছে। এটি হলো এ আর মালিক সিডের নিয়ে জাত, বাহুবালি জাত, সেটা সাকাতা কোম্পানি থেকে কিন্তু আসে বাংলাদেশে। দেখতে পাচ্ছেন গাছ অনেক বড়, প্রায় সাত ফিট আপ হয়ে গেছে গাছ। গাছের কিন্তু এখানে প্রচুর বেগ রয়েছে, দেখেন ডালপালা দেখেন প্রচুর বেগ রয়েছে। এখন আপনাদের উদ্দেশ্যে বলি যে যারা টমেটো চাষ করবেন, অতি আগাম যদি করেন বাহুবলী চাষ করতে পারেন। দেখেন বাহুবলী চাষ, বাহুবলী চাষ কেন করবেন? প্রতিটা গিটে গিটে ফল সেট হচ্ছে, নিচের দিকে ফল সেট হচ্ছে, গাছ ভাইরাস মুক্ত, সবুজ প্রাণবন্ত গাছ, গাছের যে চেহারা এটি আপনাকে এই যে উপরে যে ফুলগুলো আসছে এই পর্যন্ত কিন্তু সেট আপনাকে হয়ে যাবে টমেটো। দেখেন এই পর্যন্ত কিন্তু টমেটো সেট হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়। দেখেন এই যে দেখেন তার প্রমাণ দেখেন ভিতরের দিকে কিন্তু এই যে টমেটো দেখেন সেট হয়ে যাচ্ছে। আর বাহুবলী জাতের টমেটোর প্রজেক্টটা এই জন্যই এত ভালো লাগছে যে কোনো রোগ বালাই কিন্তু নেই, উইল্টিং এর নেই সমস্যা, প্রতিটা গাছ প্রাণবন্ত রয়েছে। এবং এই যে জমি যে পরিচর্যা করে ইনি কিন্তু খুবই পরিশ্রমী একজন, দেখে বোঝা যাচ্ছে যে জমিতে কোনো রকম ঘাস বা কোনো কিছু নেই। আর দেখেন টমেটোগুলো দেখলেই সবচেয়ে বেশি ভালো লাগে যে টমেটোগুলো সাইজ কি দেখেন, জমিতে কিন্তু এগুলা টমেটো পেকে যাচ্ছে দেখেন মাশাআল্লাহ। এখন কিন্তু আমাদের এখানে টমেটোর বাজার সত্তর থেকে আশি টাকা কিলো, মানে সত্তর থেকে আশি টাকা কেজিতে টমেটো বিক্রি হচ্ছে এখন। আপনারা চাইলেই কিন্তু টমেটো চাষ করতে পারেন এরকম পদ্ধতিতে, আধুনিক পদ্ধতি এই প্যাটার্ন মাচা করতে পারেন। দেখেন এইখানে মাচা বলতে কি শুধু সুতো দেওয়া হয়েছে কয়েকটা, সুতোগুলো দিয়ে দিয়ে কিন্তু গাছগুলোকে বেঁধে বেঁধে রাখা হয়েছে এবং দু চারটা খুঁটি কিন্তু দিয়ে এই প্যাটার্ন খাড়া করা হয়েছে। তো আপনাদেরকে আরো কিছু দেখাই, ওই পাশে কিছু প্রজেক্ট রয়েছে, আপনাদেরকে এই প্রজেক্টগুলো এখন দেখাবো আমি। ওইদিকে নতুন নতুন কিছু প্রজেক্ট দেখেন এখন রানিং, যেগুলো হচ্ছে শীতের যে পরের দিকে মানে লাস্টের দিকে যে প্রজেক্টগুলো হয়, এটি আপনাদেরকে এখন দেখাবো আমি। দেখেন এই প্রজেক্টগুলো থেকে কিন্তু এখন আসবে না, এখন এগুলো মাত্র সবে শুরু। দেখেন এগুলাতে যে ফুল চলে আসছে দেখেন, এই এই প্রজেক্টগুলো মূলত আরো শেষের দিকে হবে। এই যে এই বাহুবলী জাতের যে প্রজেক্ট আপনাদেরকে দেখালাম, এটির পরবর্তী সময় কিন্তু এই প্রজেক্টগুলো কিন্তু রানিং থাকবে, মানে আপনার পুরো শীতের সিজনটাই কিন্তু টমেটো তার থাকবে। তো এই দুটো প্রজেক্ট কিন্তু একই মালিকের, সে কিন্তু খুবই বুদ্ধিদীপ্ত একটা কাজ করেছে যে বাহুবলী জাতের যে টমেটো এটি কিন্তু বাজারে সর্বোচ্চ চাহিদা। এই যে দেখেন এই যে টমেটোর সাইজ, এই সাইজ একশো একশো সাইজ, যেটা বাজারে নিলে মানে কোনোভাবেই কিন্তু মানে দুই মিনিট বা পাঁচ মিনিট দেরি করা লাগে না, পাইকার কিন্তু এটা মানে নিমিষেই নিয়ে চলে যায়। তো আসলে আমি কিন্তু কোম্পানির প্রচার করছি না, আপনাদের সামনে কিন্তু ভালো একটা জাত তুলে ধরার চেষ্টা করছি। আপনাদের সামনে কিন্তু এখানে বিঘাকে বিঘা এই টমেটোর প্রজেক্ট রয়েছে। আপনারা চা এই জন্যই আমি দেখাচ্ছি যে এটা কোনো ধরনের উইল্টিংয়ের সমস্যা নেই। অনেকেই মনে করেন যে ভাই আগাম করলে কিন্তু ঢলে পড়ে বা উইল্টিংয়ের সমস্যা, আসলে চাষ পদ্ধতির ভুল রয়েছে। আমার নিজস্ব কিন্তু জমিতেই সেটা হয়েছে এবং আমার চাষ পদ্ধতিতে ভুল ছিল। তো দেখেন আগামী বছর ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আমারও কিন্তু এরকম টমেটোর প্রজেক্ট আপনারা দেখতে পারবেন, যদি আল্লাহ চায় তো হবে। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।